আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাড়ি দুই দেশি জাতের আদা তীব্র বৃষ্টিতেও টানা লাগাতার বিশ পঁচিশ দিন থেকে বৃষ্টি পড়তেছে, তারপরেও আমার দেশি বাড়ি দুই দুই জাতের আদার গাছ অনেক সুস্থ সবল এবং প্রায় দুই তিন ফুটের মতো লম্বা হয়েছে। আর বাড়ি দুই জাতের থাইল্যান্ডের আদা ওইদিকে আছে, ওইগুলোর চেহারাগুলো একটু খুবই খারাপ, প্রায় লাল হয়ে গেছে। এই যে এটা হলো বাড়ি দুই জাতের থাইল্যান্ডের আদা, ফলন চলে আসছে, কুশি প্রায় অনেকগুলো করে হয়েছে। আর এটা দেশি বাড়ি দুই জাতের আদা, এগুলো ওইগুলো আদার কালারগুলো অন্যরকম, অনেক সতেজ থাইল্যান্ডের আদা।